আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি স্বপন আলী, সৌদি আরব থেকে আজকে আপনাদের মাঝে আসলাম। তো <clears throat> আপনারা জানেন আমি কয়েকদিন আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না। আপনারা বিভিন্ন কমেন্ট করতেছেন, <clears throat> সৌদি আরবে যারা নতুন আসতেছেন তারা বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন, বিশেষ করে বিভিন্ন কাজ সম্পর্কে জানতে চাইতেছেন, কোম্পানি সম্বন্ধে জানতে চাইতেছেন। তো আমি তার উত্তর দিতে পারতেছি না। তার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন, আমি কয়েকদিন আগে উমরাতে গিয়েছিলাম, গত বৃহস্পতিবার উমরাতে গিয়েছিলাম, সোমবার রাতে আসছি। শরীরটা খুব একটা ভালো না এবং ঠান্ডা কাশি সর্দি লাগছে। মক্কা মদিনা দুই জায়গার পানি খেয়ে ঘুরে বেড়ে এবং রোদে হাঁটাহাঁটি করে শরীরটা অনেকটা অসুস্থ। তো আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না। এবং আর পাশাপাশি হচ্ছে আমি উমরাতে গিয়ে উমরার বিভিন্ন ভিডিও করছি, বিভিন্ন জায়গার ভিডিও করছি, সেগুলো আমি ছাড়তেছি অল্প অল্প করে, এডিটিং করতে হইতেছে, ছাড়তে হইতেছে। তো এক্ষেত্রেও সময় হইতেছে না এবং শরীরটাও ভালো না। তো অবশ্যই এই উমরার ভিডিওগুলো ছাড়া হলে এবং শরীরটা একটু সুস্থ হলে আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। সে সঙ্গে আপনারা থাকবেন, দেখবেন। এবং উমরাতে বিভিন্ন জায়গার জাবালে নূর এবং মক্কা মদিনা এবং জান্নাতুল বাকি এরকম বিভিন্ন জায়গার ভিডিও করা আছে, সেগুলো ইনশাল্লাহ ছাড়বো, আপনারা দেখবেন, পাশে থাকবেন। ঠিক আছে, 5 বছর থাকলাম আপনাদের পাশে এবং অল্প কিছুদিনের মধ্যে হয়তো দেশে যাব ইনশাল্লাহ। দেশে সব কিছু ব্যবস্থা হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে দেশে যাব। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এবং সৌদি আরবে এতদিন সৌদি আরবের পরিবেশে ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, এবং এখন দেশে গিয়ে দেশের পরিবেশে, গ্রামের পরিবেশে ভিডিও করব এবং ভিডিও ছাড়বো। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে দেশে গিয়ে সংসার সবাই নিয়ে, ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, মা সবাইকে নিয়ে যাতে ভালো থাকতে পারি। এবং দোয়া করবেন যাতে আর বিদেশে না আসতে হয়, যাতে দেশে থেকে যাতে কোনো কিছু একটা করে চলতে পারি, এটাই আমার নিয়ত আছে। এবং এই জন্য এক দফা একবারে চলে যাইতেছি এক্সিটে। তো আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। তো শরীরের খুব একটা পরিস্থিতি ভালো না এবং কণ্ঠও ভালো না, ঠান্ডা লাগছে। তো <clears throat> শরীর সারলে অবশ্যই আপনাদের নতুন করে কমেন্টের উত্তরে ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।